বাবা হ্যাঁ, পায়ে পায়ে হেঁটে হেঁটে আসছি।
পায়ে হেঁটে আসছেন? কতজন লোক আপনার পায়ে হেঁটে আসছেন?
আমরা এখান থেকে 335 কিলোমিটার হবে।
ঈশ্বর যখন মাতৃগর্ভে জন্ম নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন তাকে অবতার বলে। আবার যখন মানুষের মাঝে প্রকট হয় তখন তাকে মহাপুরুষ বলে। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি উদ্ধার করিব। এটি হচ্ছে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর বাণী। নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি বারদী শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে। দর্শক বন্ধুরা, চলুন আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে আপনাদের মন্দিরটা সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, স্কিপ করবেন না। দর্শক বন্ধুরা, মন্দিরে ঢোকার পথেই আপনারা পেয়ে যাবেন মোমবাতি, আগরবাতি, ভোগ প্রসাদ। এখানে সবসময় পাওয়া যায়। ওইগুলাতে বেশি পাওয়া যায়। মন্দিরে যখন অনুষ্ঠান থাকে তখন মন্দিরের গেটের বাইরে খাবার দাবারও আছে। দর্শক বন্ধুরা, বারদী আশ্রমের পূজার সময়সূচি বলে দিচ্ছি। সকাল 8টার মধ্যে বাল্যভোগ শুরু হয়ে যায়। বাল্যভোগের দক্ষিণাটা 8টার আগে জমা দিতে হয়। এরপর দুপুরে 1:30টার মধ্যে শুরু হয়ে যায় রাজভোগ। 1টার মধ্যে রাজভোগের দক্ষিণাটা জমা দিতে হয়। রাজভোগ পাওয়া যায় সকালে, বাল্যভোগটা পাওয়া যায় 11টার পরে ভোগ বিতরণ করে, আর রাজভোগটা বিতরণ করে 2:30টার পরে। এরপর সন্ধ্যায় হয় সন্ধ্যা আরতি, আর রাত্রে 8টায় হয় শীতল ভোগ। তারপর মন্দির বন্ধ করে দেওয়া হয়। দর্শক বন্ধুরা, শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর ইতিহাসে যতটুকু জানা গেছে, বাংলায় 1137 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাতের কচুয়া চাকলা গ্রামে বাবা লোকনাথ জন্মগ্রহণ করে। বাবা লোকনাথের পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম ছিল কমলা দেবী।
এরপর বাবা লোকনাথ কিশোর বয়সেই সাধনায় চলে যায়। বাবা লোকনাথের গুরুদেবের নাম ছিল ভগবান গাঙ্গুলি। হিমালয়ে যে বাবা লোকনাথ সাধনা করে, তারপর অনেক জায়গায় ঘুরেছে, শেষে বাংলাদেশের চট্টগ্রামে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে বাবা লোকনাথ সাধনা করার পরে এসেছিল এই বারদী গ্রামে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সকালের পূজা মানে বাল্যভোগ শুরু হয়ে গেছে। মন্দিরে অনেক ভিড়, সামনে যাওয়া সম্ভব না, মন্দিরের ভিতরে ঢোকা সম্ভব না।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা বাবা লোকনাথের মূল মন্দির। এখন পূজা শুরু হয়ে গেছে, ভক্তবিন্দু সবাই পূজার জন্য দাঁড়িয়ে আছে।
পূজার জন্য ভক্তরা সবাই লাইনে দাঁড়িয়েছে।
ডেঙ্গু কর্মকার নামে এক ভক্ত বাবা লোকনাথকে এই বারদী নিয়ে আসছিল। তৎকালীন সময় এটা ছিল শ্মশান ভূমি। এখানে বাবা লোকনাথ এই আশ্রম প্রতিষ্ঠা করেছিল। এই আশ্রমের ভিতরে একটা শ্মশানও আছে, শ্মশানটা আমরা একটু পরে দেখব।
এটা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির। এই জায়গায় বাবা লোকনাথকে সমাধি করা হয়েছিল।
বাবা লোকনাথ ব্রহ্মচারীর মৃত্যুকালীন সময় ছিল বাংলায় 1297, 19শে জ্যৈষ্ঠ। এটা হচ্ছে নাট মন্দির। দর্শক বন্ধুরা, নাট মন্দিরের ভিতরে যে প্রতিমাগুলা সাজিয়ে রেখেছে আপনারা দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। এই জায়গায় আছে গোপাল, কৃষ্ণ, বলরাম, রাধারানী, সখীরা, তারপর আছে এই গদাধর, অদ্বৈত আচার্য। সামনে থেকে দেখলে অনেক সুন্দর লাগবে বন্ধুরা। যদি সম্ভব হয় একবার হলেও বাবার আশ্রমে এসে আপনারা ঘুরে যাবেন, বাবাকে দর্শন করে যাবেন, এখানকার প্রসাদ গ্রহণ করবেন, অনেক ভালো লাগবে। দেখতে থাকেন বন্ধুরা। এরপর আমরা একটু ভোজনালয় দেখব, আর আশ্রমের ভিতরে যে শ্মশান আছে শ্মশানটা আমরা দেখব। দর্শক বন্ধুরা, আমরা শ্মশানের গেটে চলে আসছি। আমরা শ্মশানের ভিতরে ঢুকি। শ্মশানের মন্দিরগুলা অনেক সুন্দর। আমরা একটি সাধু দর্শন করলাম।
এটা হচ্ছে শ্মশানের অফিস কক্ষ। গেটের ডান দিক থেকে কিছু দোকান পাবেন আপনারা কেনাকাটার জন্য। আর এই পাশে একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। এটা কি মন্দির তৈরি হচ্ছে এখনো কমিটি থেকে জানায় নাই, আমরা এখনো জানতে পারিনি। পরবর্তীতে যদি কখনো জানতে পারি আপনাদের জানাবো। আর শ্মশানের ভিতরে এই যে দেখেন, বাবা লোকনাথের যখন ছিল তখনকার সময়ের এই গাছটা, আর গাছের নিচে এখানে গীতা পাঠের জায়গা, এখানে সবসময় গীতা পাঠ হয়। এখানে বক্তা নাই, হয়তো এখন তো খাবার সময়, হয়তো প্রসাদ গ্রহণ করতে গেছে। আর গাছের গোড়াতেই আছে একটা বিশাল বড় শিবলিঙ্গ, এখানে সবাই পুজো দেয়। আমরা দেখছি একটি ছোট বোন ভগবান শিবকে জলদান করছে, শিবলিঙ্গে জল ঢালছে। এরপর আমরা বাবার মন্দির দেখব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। স্বয়ং শিব এখানে বসে আছে। এখানকার লোকাল লোকদের কাছে শোনা যায় এখানকার ভোলানাথ অনেক জাগ্রত। তারপর শ্মশানের মা কালীর মন্দির, শ্মশানের মাও অনেক জাগ্রত, এখানকার লোকদের কাছে জানতে পারছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। এরপর আমরা একটু শ্মশান দেখব। শ্মশানটা দেখার পর আমরা একটু নদীর পাড়ে যাব। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মায়ের মন্দিরে পূজা অর্চনা করছে পুরোহিত। রক্ত জবা দিয়ে মায়ের পূজা হয়। মন্দিরের পুরোহিত রক্ত জবা দিয়ে পূজা করছে। এখন দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি শ্মশান মন্দিরের সামনে। এখানে একটা বাবা লোকনাথের প্রতিমা আছে। এই যে এই হচ্ছে বারদী মহাশ্মশানঘাট মন্দির। শ্মশানের ভিতরে প্রথমেই আছে লাশ ধোয়ার ঘর, এখানে লাশ ধোয়। আর দুই পাশে দুইটা চুল্লি, শ্মশানের চুল্লি। এই হচ্ছে মানুষের শেষ ঠিকানা। এখানে পৌঁছাতে মানুষের সারা জীবন লেগে যায়। বাবা লোকনাথ এই শ্মশান ভূমিতে এসে তার পবিত্র আশ্রম তৈরি করেছিল।
এটা একদম নদীর পাড়ে, এই শ্মশানের পিছনেই নদী। দর্শক বন্ধুরা দেখেন শ্মশানের পরিবেশটা কত সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আসলে মনটা একদম পরিবর্তন হয়ে যায়। এখানে ভক্তবৃন্দ দর্শনার্থীরা এসে শ্মশান পরিদর্শন করে তারা প্রণাম নমস্কার করে। দর্শক বন্ধুরা, এই যে নদী, এই নদীটা একসময় অনেক বড় ছিল। এই নদীতে বড় বড় নৌকা, অনেক বড় বড় ট্রলারও চলছে। এখন কালের বিবর্তনে নদীটা অনেক ছোট হয়ে গেছে। এই নদীর উপর একটি ব্রিজ, ব্রিজ দিয়েই মন্দিরে পৌঁছাতে হয়। নদীর ঘাটটা অনেক সুন্দর করে বাঁধানো হয়েছে। মন্দিরের পরিবেশটা একদম পরিবর্তন হয়ে গেছে। বাবা লোকনাথ ব্রহ্মচারী তৎকালীন সময় এই নদীতে প্রতিদিন স্নান করত। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের বাগান। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন প্রকৃতি প্রেমী। তৎকালীন সময়েও মন্দিরে বাগান ছিল, আশ্রমে বাগান ছিল। এখন আরো অনেক সুন্দর করে বাগান করা হয়েছে। বাগানের ভিতরে একটা শিবলিঙ্গ আছে। বাগানটা অনেক সুন্দর, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা যে পর্যন্ত নিজে চোখে না দেখবেন ওই পর্যন্ত বাগানের সৌন্দর্যটা বুঝতে পারবেন না। বাগানে অনেকগুলো জবা ফুলের গাছ আছে। আমরা একটু আগে দেখছি শ্মশান মন্দিরের মা কালীর পূজা হচ্ছে জবা ফুল দিয়ে। সেই ফুলগুলা এই বাগানের ফুলই, এই বাগানের ফুল দিয়েই মন্দিরের সকল পূজা হয়। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, রক্ত জবা। এই ফুল সকালবেলা ফুটবে, তারপর আবার এই ফুল দিয়ে পূজা হবে। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি ভোজনালয়ে প্রসাদ বিতরণের সময়। দেখেন প্রসাদের জন্য কত লম্বা লাইন পড়ে গেছে। বাবা লোকনাথের আশ্রমে একটা সুন্দর ব্যবস্থা প্রসাদের জন্য। আর বাবা লোকনাথের কৃপায় এই পর্যন্ত কখনো শোনা যায় নাই যে কোনো ভক্ত অভুক্ত থেকেছে এবং কি প্রসাদ কখনো কম পড়ছে। বাবার কৃপায় কখনো প্রসাদ কম পড়ে না। দর্শক বন্ধুরা দেখেন এই একটা জায়গায় কত মানুষ একসাথে প্রসাদ পায়।
আমরা বাইরে চলে আসছি। আশ্রমে আসার পর আমরা একটা ভক্তের কথা শুনছি, 335 কিলোমিটার পথ পায়ে হেঁটে বাবার দর্শনের জন্য আসছে, সেও ব্রহ্মচারী। তাকে আমরা এখন একটু দেখি পাই কিনা।
আমার নাম শ্রীমৎ হরিকৃপানন্দ ব্রহ্মচারী, শ্রী শ্রী জয় অধ্যক্ষ শ্রী শ্রী জয় লোকনাথ অদ্বৈতানন্দ সেবাশ্রম গীতা শিক্ষালয়, চন্দনাইশ, চট্টগ্রাম, বৌলতলী। 335 কিলোমিটার, 335 কিলোমিটার আমার জন্মস্থান। ওখান থেকে আমরা আমাদের আর মহারাজকে নিয়ে আমরা হেঁটে হেঁটে অনেকবার আসছি এখানে বাবাকে প্রার্থনা করার জন্য। তো ওই বাবাই, হ্যাঁ, পায়ে পায়ে হেঁটে হেঁটে আসছি আমরা।
পায়ে হেঁটে আসছেন? কতজন লোক আপনার পায়ে হেঁটে আসছেন?
এখান থেকে 335 কিলোমিটার হবে আমাদের চন্দনাইশ, চন্দনাইশ থেকে প্রায় চন্দনাইশ বৌলতলী বলে।
কতজন ভক্ত আসছেন 335 কিলোমিটার হেঁটে?
হ্যাঁ,
বটতলি, বটতলি, মহসিনাবাদ।
বৌলতলী, বৌলতলী চন্দনাইশ, বৌলতলী চন্দনাইশ।
কতজন আসছেন আপনারা?
আমরা তিনজন আসছিলাম, তিনজনে, হ্যাঁ হ্যাঁ, পায়ে হেঁটে এসেছিলাম।
তিনজনে পায়ে হেঁটে আসছেন।
তাই এখনো আবার আরেকটা আসার প্রোগ্রাম আছে, তো সবাই আশীর্বাদ করবেন। এটা বাবা, এটা একটা হচ্ছে অত্যন্ত সাধক, মহাসাধক। উনি 150 বছর পরে উনি প্রচার হয়েছে। এটা আমি লুপ্ত হই না, কিছুটা হয়তো গিয়ে হইতে পারে, কিন্তু উনি পাহাড় পর্বতে যে সাধনা করছে, বাবার কাছে সব কিছু আছে, বাবার কাছে আপনারা সব কিছু পাবেন। আপনারা যে আসবেন, বাবাকে প্রার্থনা করবেন। বাবা বলছে আমার আচরণ আমি কি করছি সেটা দেখি না, আপনারা সাধনা করবেন, মনে মনে ডাকবেন, রনে বনে জঙ্গলে যেখানে থাকো বাবার নাম করে স্মরণ করলে বাবাকে পাবে। সেটা অদম সন্তান বাবাকে নিয়ে সাধনা করি। বাবার আমি লোকের এক কোণেও হতে পারবো না, তাই সকল ভক্তবৃন্দকে শুভ প্রণাম জানাই। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বারদী, বাবার জন্মস্থান হচ্ছে বারাসত কচুয়া শাকলা গ্রাম। তাই উনি এখান থেকে পাহাড় পর্বত সব জায়গায় সাধনা করে, চন্দ্রনাথ পাহাড় থেকে সাধনা করে এখানে বারদী ধামে এসে এখানে নীলাভূমি করছে এবং উনি জন্মস্থান থেকে এখানে বারাসত থেকে এখানে আসে নীলাভূমি করছে। তাই সবাই এখানে সমবেত হয়েছে, হাজার হাজার ভক্তবৃন্দ বাবাকে নিয়ে সাধনার মাধ্যমে আসে। অনেক ছেলে মেয়ে এখানে যে যেটা চায় সেটা বাবা থেকে খালি হাতে কেউ যেতে পারে না, সবাইকে উনি আশীর্বাদ করে। তো সবাই আসবেন, এটা প্রার্থনা জানাই। জয় বাবা লোকনাথ। তো
আপনি এখানে প্রভু, আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি আছি, আমি কতবার আসছি সেটা জানি না। আমার জন্মস্থান হচ্ছে চট্টগ্রামে চন্দনাইশি। আমার এখানে ছোটোখাটো একটা বাবার মন্দির আছে, এটা নিয়ে আমি আরাধনা করি। আমার 19 জ্যৈষ্ঠ প্রোগ্রাম করি, 18 ভাদ্র জন্মাষ্টমী প্রোগ্রাম করি বাবার সাধনা। বৈশাখ মাসে একটা নারায়ণ রূপের করে স্বয়ং নারায়ণ রূপে করে বাবাকে নিয়ে একটা আবির্ভাব করে আমি একটা বিশাল করে একটা অনুষ্ঠান করি। আমার গুরু অদ্বৈতানন্দ স্বামীজি, শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের মানসপুত্র শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজ আশীর্বাদ হিসেবে এখানে থাকে। আমি ওনার দীক্ষাগুরু। এবং আমাদের আরেকজন আছে চন্দনাইশে শ্রী শ্রী অজপানন্দ ব্রহ্মচারী, উনি অত্যন্ত মহা একটা সাধক, উনি বিশাল একটা মন্দির করছে। তাই গুরুদেবের নামে সবার জন্য আশীর্বাদ করবেন। এখানে যারা এই ইউটিউব চ্যানেল আয়োজন করেছে তাদেরকে অত্যন্ত আনন্দ বিষয়, শুভ প্রণাম জানাই। তাদের যেন আশীর্বাদ, বাবার আশীর্বাদ যেন থাকে এই আশা করি। সকল ভক্তবৃন্দকে শুভ প্রণাম জানাই। জয় বাবা লোকনাথ, জয় বাবা, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ। আমার মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী জয় বাবা লোকনাথ অদ্বৈতানন্দ সেবাশ্রম গীতা শিক্ষালয়, চন্দনাইশ বৌলতলী, চট্টগ্রাম। তাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আমি একটু মন্দিরের জন্য কাজ করতে যাচ্ছি, আমি বাবার কাছে আসছি আশীর্বাদের জন্য। সকল ভক্তবৃন্দকে আমি আশীর্বাদ করি, বাবাও যেন আমাকে আশীর্বাদ করে, সকল যেন মন আশা পূর্ণ হয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা, জয়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। অনেকেই বারদী আশ্রম নিয়ে অনেক রকমভাবে ভিডিও তৈরি করছে, আমি সম্পূর্ণ ভিন্নভাবে ভিডিওটা তৈরি করছি। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাবা লোকনাথ।